প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে প্রাণী রক্ষা ও সচেতনতা শিবির। বন্যার ফলে মানুষের জীবনের পাশাপাশি প্রাণীদের ও জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। বন্যার ফলে জলের তলায় চলে গিয়েছে পশু ও প্রাণীদের থাকার বাসস্থান। মূলত আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লক ও পৌরসভা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে বন্যা কবলিত এলাকায় প্রাণীদের টিকাকরণ ও গোখাদ্য বিতরণ কর্মসূচি আয়োজিত হলো। আজ ব্লকের উদ্যোগে বন্যা কবলিত এলাকায় গরু থেকে শুরু করে নানা গৃহপালিত প্রাণীদের উদ্ধার করে তাদের গোখাদ্য, কৃমি ঔষধ ও নানা ভিটামিন বিতরণ করা হয়। এর পাশাপাশি যেসব এলাকায় যাওয়া সম্ভব নয়, সেখান থেকে উদ্ধার করে তাদের এই পরিষেবা দেওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। মূলত নানা প্রতিষেধকের মাধ্যমে তাদের এই পরিস্থিতিতে সুস্থ রাখার উদ্যোগ নেওয়া হয়েছে ব্লক ও পৌরসভা প্রশাসনের পক্ষ থেকে।
পশ্চিমবঙ্গ সরকারের তরফে আমাদের পশু দপ্তর, যেটা অ্যানিম্যাল রিসোর্স ডেভেলপমেন্টের তরফে ঘাটাল ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্র এবং ঘাটাল বিএলডি অফিসের তত্ত্বাবধানে আমাদের এখানে যে প্রাণী স্বাস্থ্য শিবির, বন্যা দুর্গতদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। আমরা এখানে বিভিন্ন গোখাদ্য এবং ওষুধপত্র, যা বন্যা দুর্গতদের যে অবস্থায় প্রাণীগুলো পড়ে আছে, জলমগ্ন অবস্থা চারপাশে, সেখানে প্রকৃত অর্থে কৃমির ওষুধ এবং বিভিন্ন ভিটামিন এবং ভ্যাকসিনেশন, প্রতিষেধক ব্যবস্থা আমরা এখানে করছি। যে আমরা হয় পুরো ঘাটালের সব জায়গা জলমগ্ন বলে অনেক জায়গায় পৌঁছতে পারছি না। গরুগুলোকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে, গরু ছাগল তাদেরকে নিয়ে এসে আমরা এই জায়গাটা একটু উঁচু জায়গা বলে আমরা এইখানটাতে তাদেরকে ওষুধ দেওয়া হচ্ছে এবং কৃমির ওষুধ এবং যাবতীয় ভিটামিন, যেগুলো প্রতিষেধক ব্যবস্থা নিয়ে আমরা এখানে চেষ্টা করছি গরুগুলোকে রক্ষা করার, যাতে গবাদি পশু এবং ছাগল ঠিকঠাকভাবে থাকে। এবং সেইখানে আমরা আমাদের ঘাটাল যে সমস্ত ব্লক প্রাণী সম্পদ সব যে দপ্তর, বিএলডি অফিসের তত্ত্বাবধানে আমরা ঘাটাল মিউনিসিপ্যালিটির আওতায় যে গরুগুলো আছে তাদেরকে যতটা সম্ভব এখানে একত্রিত করে আমরা এখানে প্রতিষেধক ব্যবস্থা এবং বন্যা দুর্গত যে গরু বাছুর আছে তাদেরকে যতটা সম্ভব আমাদের তরফ থেকে আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসা এবং টিকাকরণ এবং তাদের গোখাদ্য কিছু বিলি আমরা এখানে করবার চেষ্টা করছি। ডাক্তার শরৎ দত্ত, ভেটেরিনারি অফিসার, অতিরিক্ত প্রাণী স্বাস্থ্য কেন্দ্র, ঘাটাল।